দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায়। এই গঙ্গাচড়া উপজেলার ভুটকা রোডের যে আপনাকে দেখানোর চেষ্টা করি, সাইডে কিছু ব্লাড পড়ে আছে। এই ব্লাডগুলো কার? এই ব্লাডগুলো হলো আসলে আখিরুল নামে একজন ব্যক্তির, যিনি গতকাল ঠিক রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট অবধি বেঁচে ছিলেন, তারপরে তিনি এখানে খুন হয়ে গেছিলেন। কে এই আখিরুল, কেন হলো এই মার্ডার, আসুন জেনে নেওয়া যাক।
আমি দেখলাম যে মাথা কাটা, হুম, হয়তো কোনো কুড়ুল দিয়ে বা ধারালো জিনিস দিয়ে এদিক দিয়ে মোটামুটি ভাবে অনেক ক্ষত করছে অবশ্য, হুম, হ্যাঁ, ডান পাশে। তো আসলে মানুষ মানুষকে যেভাবে মারে, আসলে আমি আমার আমার আমি আমার বয়সে এটা আমার চোখে এ ধরনের চোখে পড়ে নাই। অ্যাক্সিডেন্ট দেখছি কিন্তু এরকম মার্ডার দেখিনি আমি অবশ্য। হুম।
কে বা কাহারা করছে আমরা কিন্তু জানতেছি না, আর সন্দেহ আমরা করতে পারতেছি না এই কারণে, যেহেতু কার সাথে কি করছে, নাকি লেনদেন করছে কি না কি এটা ব্যাপারে এটা তো আমরা জানি না, তাহলে আমরা সন্দেহ কিভাবে করি?
কাউকে সন্দেহ করেন?
পড়ি আছে বাবারে, আমার ছেলে পড়ি আছে ওখানে, মাই খালি থুয়ে গেছে মোর বাবাকে, আর কোনো আর কি করতে পারি না বাবা, এইটা এইটুকু।
ছেলেটা আমার খালি মারি ফেলেছে, সেই ছেলেটা আমার কাছে আসে না, আমার সাথে কোনো দেখা করে নাই। ভাই মা কীভাবে মারা গেল, কোন জায়গায় মারা গেছে, আমার সাথে দেখাই করে নাই। এরপরে বাবা আমার কিছু আর নাই।
ওই আখিরুল ইসলামের ময়না লাশ সকালবেলা ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। তো ময়না তদন্তের রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও আমাদের এই আখিরুল ইসলামের মৃত্যু সংক্রান্তে আমরা আমাদের টিম কাজ করতেছে, সেই সাথে মাননীয় police super Alpha three sir, Alpha two sir, circle sir সহ সবাই আন্তরিক আছে। আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি আর কি, ইনভেস্টিগেশন চলমান। ময়নাতদন্ত রিপোর্টটা আসলে আমাদের জন্য আরো মামলার তদন্তের পথটা সুগম হবে।